আসসালামু আলাইকুম আজকে আমরা কিছু ক্লাস ডি এমলিফায়ার দেখাবো এবং ক্লাস ডি কিছু ইন্ডিয়ান সার্কিট দেখাবো যার যেটা লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন যারা এরকম ক্লাস ডি এম্লিফায় নিতে চান তো তাদের জন্য কিন্তু ভালো মানে টুইটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের যাদের লাগবে টুইটারগুলো এবং ক্লাস ডি এমলিফায়ার ক্লাস ডি সার্কিট যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে আমার আমাদের দোকান থেকে এসে আপনারা নিতে পারবেন প্রতিটা মাল আপনারা দেখে শুনে নিতে পারবেন সমস্যা নেই আপনারা যারা কুরিয়ারে অর্ডার দিতে চান আপনারা নিঃসন্দেহে অর্ডার দিতে পারেন আমরা সারা বাংলাদেশে কিন্তু মালগুলো যাচাই করে আপনার চেক দিয়ে বাজায় তারপর কিন্তু আমরা মালগুলো দিতেছি তো আমাদের কাছে কিছু ক্লাস ডি সার্কিট আছে তো আমরা ছোটো থেকে শুরু করি ক্লাস ডি এমলিফায়ার পরে যাই এখন সার্কিট থেকে শুরু করি আমাদের যে এই সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ভোল্ট লাইন দিলে কিন্তু আপনারা আট ইঞ্চি স্পিকার কিন্তু খুব সুন্দর করে বাজাতে পারবেন এটির প্রাইস হচ্ছে একশো টাকা একশো টাকা থেকে আজকে আমাদের প্রাইস শুরু তো একশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এটি আর পরবর্তী যে ক্লাসটি যে এম সার্কিটটি আছে এটি হচ্ছে ফাইভ বোল্ট তো আপনারা চার ইঞ্চি ছয় ইঞ্চি স্পিকারও বাজাইতে পারবেন যাদের লাগবে এটির প্রাইস হচ্ছে রাখতে পারবো দুইশো আশি টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি তো এটি কিন্তু ফাইভ বোল্টে চলে আর এখানে যে আপনারা আরেকটি ক্লাস ডি সার্কিট দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনারা ছয় ইঞ্চি আট ইঞ্চি চালাইতে পারবেন এটি দিও তো এটি হচ্ছে বারো বোল্ট একুরেট বারো বোল্ট লাইন দিলে চলে আপনার বারোর উপরে দিলে কিন্তু চলবে না এবং নিচে দিলেও চলবে না আপনার বারো বোল্ট একুরেট বারো বোল্ট লাইন দিতে হবে তো পনেরো ওয়াট পার স্পিকারে আউটপুট পাবেন এটির প্রাইস রাখতেছি আমরা আড়াইশো টাকা যারা নেবেন স্ক্রিনশট দিবেন আর পরবর্তী যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই উন্নতমানের একটি সার্কিট যারা আপনারা আট ইঞ্চি দুইটাই স্পিকার খুব সুন্দর করে বাজাইতে চান তো তারা কিন্তু এই সার্কিটটি নিতে পারেন আপনার সেভেন বোল থেকে আপনার বত্রিশ বোল পর্যন্ত এটাতে ইনপুট করতে পারবেন সার্কিটের কোনো কিছুই হবে না এবং ব্লুটুথ আছে ব্লুটুথ সাপোর্টেড দুটাই স্পিকার কিন্তু অনায়াসে বাজাইতে পারবেন যাদের লাগবে এই সার্কিটটি আপনারা নিতে পারবেন ছয়শো টাকা প্রাইস এই সার্কিটটির যারা নিতে চান ছয়শো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আর এখানে যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট একটি ক্লাস ডি সার্কিট তো চারটি স্পিকার চার ইঞ্চি স্পিকার চারটি বাজাইতে পারবেন এখানে কিন্তু আপনার এটাতে কিন্তু ব্লুটুথ নেই আপনার ফাইভ বোল্টে চলে এটা ফাইভ বোল্টে চলে চারটি স্পিকার কিন্তু অনাসে বাজবে এবং ব্যাটারি দিয়ে বাজবে আপনার এভরিথিং সব দিয়ে বাজবে আপনার এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এটার প্রাইস রাখতেছি আমরা চারশো টাকা চারশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আর আরেকটি কথা না বললেই নয় যারা আপনারা এই দুশো আশি টাকার একটি সার্কিট নেবেন এটির সাথে কিন্তু যদি কুরিয়ারে নিতে চান তাহলে দেড়শো টাকা আরও অ্যাড করতে হবে টাকার বাইরে হলে টাকার ভিতরে হলে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ এটা হচ্ছে অ্যাসটা অ্যাড করতে হবে আপনাদের যদি নিতে চান আর কি তো পরবর্তী যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ বোল্ড ক্লাস ডিএম লিফার এটিও তো আপনারা এটিও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 250 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে নিতে পারবেন যারা নিতে চান ফাইভ ভোল্টে চালাইতে পারবেন খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি দেয় 6 ইঞ্চি স্পিকার খুব সুন্দর করে বাজে যে নিতে চান তো নিতে পারবেন তো পরবর্তী যে আমাদের কাঙ্ক্ষিত যে ফ্যাটি দেখতে পাচ্ছেন খুবই ছোটো তো পনেরো ওয়াট করে আউটপুট পাবেন এটাতে 6 ইঞ্চি স্পিকার দুইটা এবং 8 ইঞ্চি স্পিকার একটা খুব সুন্দর করে বাজাইতে পারবেন যাদের লাগবে আপনারা আট থেকে চব্বিশ ভোল্টে এটা কাজ করে আট থেকে চব্বিশ ভোল্টে কাজ করে দুটি স্পিকার কিন্তু খুব সুন্দর করে বাজে তো যারা নেবেন এটির প্রাইস রাখতেছি চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে আর পরবর্তী যে আমাদের সার্কিটটি আছে এটি দিয়ে আপনারা দশ ইঞ্চি দুইটা স্পিকার বাজাইতে পারবেন বারো ভোল্টে চলে বারোর উপরে দিলেও চলে চব্বিশ ভোল্টে দিলেও চলে তো এটি হচ্ছে টিপিএ একটি সুলো আইসি ব্যবহার করা আছে যাদের লাগবে টিপিএ সিরিয়াল আইসির সার্কিট তো খুবই সাউন্ড কোয়ালিটি খুবই উন্নত মানের সাউন্ড কোয়ালিটি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এটির প্রাইস রাখতেছি আমরা নয়শো পঞ্চাশ টাকা এটিতে কিন্তু ব্লুটুথ চিপস দেওয়া আছে এবং আপনারা সব ধরনের সুবিধাই পাবেন নয়শো পঞ্চাশটা গলে নিতে পারবেন যারা নিতে চান যোগাযোগ করবেন ভাই হুদাই আপনারা যারা নিবেন তারাই শুধু নক দিবেন হুদাই বাই ফোন দিবেন এবং হচ্ছে নখ দিয়ে ডিস্টার্ব করবেন না যদি লাগে তাহলে নক দিবেন আর আমাদের যে আপনারা যদি ফাটাফাটি বারো ইঞ্চি স্পিকার তিনটা বাজাইতে চান তাহলে কিন্তু এই সার্কিটটি নিতে পারেন এটির প্রাইস রাখবো হচ্ছে আমরা দু হাজার টাকা দু টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বারো থেকে চব্বিশ ভোল্টে কাজ করে এবং হচ্ছে ব্লুটুথ আছে এভরিথিং সব আছে আপনার বারো ইঞ্চি তিনটা স্পিকার বাজাইতে পারবেন এই সার্কিটটি দিয়ে তো দু হাজার পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রতিটা এমলিফায়ারের দাম আমরা আজকে বলে দেব যা লাগবে আপনারা যদি নিতে চান তাহলে কাল দাম দেখবেন আর হচ্ছে অর্ডার কনফার্ম করবেন